ঈদের খুশি অপূর্ণ রয়ে যাবে ততদিন, আল্লাহর হুকুমত হবে না কায়েম, কায়েম হবে না যতদিন। ঈদের খুশি অপূর্ণ রয়ে যাবে ততদিন, আল্লাহর হুকুমত হবে না কায়েম, কায়েম হবে না যতদিন। যেখানে মানুষ অধিকার হারা, যেখানে জীবন দুঃখে শোকে ভরা, যেখানে মানুষ অধিকার হারা, যেখানে জীবন দুঃখে শোকে ভরা, সেখানে আকাশে ঈদের ওই চাঁদ, সেখানে আকাশে ঈদের ওই চাঁদ মেঘেই ঢাকা যে চিরদিন। ঈদের খুশি অপূর্ণ রয়ে যাবে ততদিন, আল্লাহর হুকুমত হবে না কায়েম, কায়েম হবে না যতদিন। ঈদের খুশি অপূর্ণ রয়ে যাবে ততদিন, আল্লাহর হুকুমত হবে না কায়েম, কায়েম হবে না যতদিন। যেখানে জুলুম সীমা ছেড়ে যায়, কুফুরি বাতিল শুধু বেড়ে যায়, যেখানে জুলুম সীমা ছেড়ে যায়, কুফুরি বাতিল শুধু বেড়ে যায়, সেখানে মানুষের হৃদয়ে আবেগ, সেখানে মানুষের হৃদয়ে আবেগ থাকে না, থাকে না অমলিন। ঈদের খুশি অপূর্ণ রয়ে যাবে ততদিন, আল্লাহর হুকুমত হবে না কায়েম, কায়েম হবে না যতদিন। ঈদের খুশি অপূর্ণ রয়ে যাবে ততদিন, আল্লাহর হুকুমত হবে না কায়েম, কায়েম হবে না যতদিন। যেখানে যখন কোরআনের বিধি হয়েছে ন্যায়ের চিরপ্রতিনিধি, যেখানে যখন কোরআনের বিধি হয়েছে ন্যায়ের চিরপ্রতিনিধি, সেখানে অনিঃশেষ খুশির আমেজ, সেখানে অনিঃশেষ খুশির আমেজ পেয়েছে জনতা চিরদিন।
ঈদের খুশি অপূর্ণ রয়ে যাবে ততদিন, আল্লাহর হুকুমত হবে না কায়েম, কায়েম হবে না যতদিন, কায়েম হবে না যতদিন।